লেগে যাবে খোঁচা মোচা ওখানে। আসো আসো। আহ, উপরে কি সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে।
ওইদিকে যাবে,
তবে তার কারণে নিচে যেতে চায়।
নিচে নিয়ে ঘুরে আনবো।
যা, সন্ধ্যেবেলা একটু আলো আলো থাকতে যেতিস।
আচ্ছা থাক তাহলে,
যাবি তো যা, এখনো একটু একটু আলো আছে। যদি দৌড় মারে একা সামলাতে পারবি?
তুমি চলো।
আমি যেতে পারছি না। যা, নিয়ে যা। এই ওই আঙুলের মতো ওটা বাজিয়ে রাখ হাতে, হাত ফুসকে বেরোবে। চ, ওই দে, আয় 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 আয়, চ চ চ চ, আয় এনে। চলো নিচে চলো, চলো নিচে যাবো, নিচে চলো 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 চলো, আসো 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 আসো, আয় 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 আয়, চ নিচে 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 যাবো, আয়। চ। কই মানি কই?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, খালি বসে পড়ে।
যেই ওটায় টান পড়ে বসে পড়ে। ওইদিকে দেখছি ওদের বাড়ি, ভাবছি ওদিকে যেতে পারলে ভালো হতো। চোখ মুখে দেখো না কি উজ্জ্বল, কি খুশি, তেজ নাড়াচ্ছে বাইরে এসে।
হুম, নিচে যাবি?
কি আমি যাবো না, আমি যাবো না।
মানে নিচে নিচে বাইরে খুশি হয়েছে?
হুম, খুশি হবে না?
আছে ওখানে।
চলো চ নিচে, চ নিচে, চ নিচে যাবো, নিচে চলো, চলো নিচে চলো, চ। ও জানে না যে ওটা করে হাঁটতে হয়। চ চ চ চ, আয় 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 আয়, দেবো এটা দেবো, আয় এটা দেবো, আয় এনে,
চ
আয় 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 আয়, আসো আসো, দেবো, আসো,
আয়।
আয় আয়, দেবো, আয়।
তো বদমাইশ না, চালাক। আয়
এখানেই দাও।
আয় দেবো, চলো চলো দেবো, চলো চলো স্ন্যাকি দেবো, চলো আসো।
না,
আয় আয়, এনে এনে এনে, আয় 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 আয়। শুকিয়ে শুকিয়ে নিয়ে আয়, এরকম করে করে। দেখা দে, ওকে দেখা, ওকে দেখা, দেখি দেখি নিয়ে আয়।
মেঘগুলো কি সুন্দর লাগছে।
আয় আয় আয়, আসো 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 আসো।
খাবো শুবো
চ, আসো আসো আসো, এ নাও, চ।
বসে পড়।
একটা একটা করে দে দে, দেখি দেখি নিয়ে আয়।
হুম,
বুঝতেই পারছে না, একটু একটু করে আগা। আয় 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 আয়, ওরকম করে করে আগিয়ে এগিয়ে নিয়ে আয়। সকালে তো ওই করে করেই ওকে ইয়ে করেছি আমি তোর বাবার সাথে। আরেকটা ইয়ে হলে ভালো হতো ওর পেটে।
ওটাই তো বললাম, কিন্তু ওগুলো বেশি দাম অনেক, পাঁচশো টাকা।
আয় দেখা দেখা আরেকটু, বুঝতে পেরেছে নিচে নিয়ে যাওয়া হবে, আর যাচ্ছে না। আয় আয়, দে আবার একটা দে। ওই দে, সব ফেলে দিলে।
চললি রে আমার,
আসো,
কবে ভদ্র হবি?
আয় আয়, ওই যে ওই যে যে তিতলি, আসো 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 আসো
যাবো না, যাবো না, না আমি যাবো না, যাবো না।
আসো,
আহ
এনে এনে এনে, এখানটায় দে,
মানি মানি
দে আরেকটু আগে দে। বুঝতে পেরেছে।
এখন বেরোতে বলেছে আর ঢুকবে না। এখন যাবো না, যাবো না। কি হয়েছে, কি হয়েছে, যাবে না নিচে?
কোথায় আছে, কোথায় আছে, কোথায় আছে স্ন্যাক স্ন্যাক স্ন্যাক।
চ, ঘষবে আবার, ঘষা লেগে যাবে।
চ ওঠ ওঠ, আয় আয়।
দে ওকে নিচে দে, ও খাক, তখন তুলে নিবি ওকে কুপুট করে। ওর সামনে দে, ওর সামনে।
হুম হুম মানি মানি। এই রে,
এনে দুটো তিনটে দে। চ নিচে, আর যত ঢং করার দরকার নেই। চলো চলো, আসো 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 আসো, চলে আয়, চলে আয়, দৌড়ে চলে আয়। তারপরে ছেড়ে দে, দাঁড়া, তুই যা, তুই যা, ঢোক।
বন্ধ করো, বন্ধ করো।
আসো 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 আসো, চলো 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 নিচে চলো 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 চলো।
একটু জল।